আমার রোজা যেন রোজাই না হয়, যেই রোজার সওয়াব নাই।
যেন রোজা, যে রোজার আমার তারাবি যেন যে তারাবির কোনো রোজা সওয়াবহীন যেন না হয়, তারাবিটাও যেন সওয়াবহীন না হয়।
আমার তারাবি যেন তারাবি না হয়, এই তারাবির কোনো সওয়াব নাই। রোজা সওয়াবহীন যেন না হয়, তারাবিটাও যেন সওয়াবহীন না হয়। প্রশ্ন, হুজুর রোজা তারাবিটাও কি সওয়াবহীন হতে পারে?
প্রশ্ন, হুজুর রোজা তারাবিটাও কি সওয়াবহীন হতে অবশ্যই?
অবশ্যই পারে। বলে এটার প্রমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটার প্রমাণ দিচ্ছি।
প্রমাণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটার প্রমাণ দিচ্ছি।
মুস্তাদরাক হাকিমের এক হাজার ছয়শত তিন নম্বর হাদিসে এসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রুব্বা কাইমিন
মুস্তাদরাক হাকিমের এক হাজার ছয়শত তিন নম্বর হাদিসে এসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাইমিন
হাজ্জুহু মিন কিয়ামিহি আস-সাহার ওয়া রুব্বা সাইমিন হাজ্জুহু মিন সিয়ামিহি আল জু'।
মিন কিয়ামিহি সাইমিন হাজ্জুহু মিন সিয়ামিহি আল।
দুটি কথা বলেছেন।
দুটি কথা বলেছেন, রোজা আছে সারাদিন তার কষ্ট কষ্টই হয়, এটার কোনো ফলাফল আল্লাহ পাকের কাছ থেকে সে পায় না।
কতক রোজাদার এমন আছে সারাদিন না খেয়ে থাকে, তার কষ্ট কষ্টই হয়, এটার কোনো ফলাফল আল্লাহ পাকের কাছ থেকে সে পায় না। রুব্বা কাইমিন হাজ্জুহু মিন কিয়ামিহি আস-সাহার।
মিন হাজ্জুহু মিন কিয়ামিহি, তারাবির নামাজ কষ্ট করে বিশ রাকাত পড়ে, কিন্তু কষ্টের জায়গায় কষ্টই থেকে যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে সে পুরস্কার পায় না।
তারাবির নামাজ কষ্ট করে বিশ রাকাত পড়ে, কিন্তু কষ্টের জায়গায় কষ্টই থেকে যায়, আল্লাহ পাকের পক্ষ থেকে সে পুরস্কার পায় না। আচ্ছা, এবার বলেন তো কেন পায় না?
এবার বলেন তো কেন পায় না?
রোজা রাখে পুরস্কার পায় না, নামাজ পড়ে সে পুরস্কার পায় না।
রোজা রাখে পুরস্কার নামাজ পড়ে সে পুরস্কার না, কষ্ট করে যদি তার ফলাফল না পাওয়া যায়, বলুন এই কষ্টের কোনো মূল্যায়ন হয়?
কষ্ট করে যদি তার ফলাফল না পাওয়া যায়, আপনি বলুন এই কষ্টের কোনো মূল্যায়ন হয়? শ্রম দিয়ে যদি তার যথার্থ মূল্যায়ন পা নেওয়া যায়, এটার কি মূল্যায়ন হয়?
শ্রম দিয়ে যদি তার যথার্থ মূল্যায়ন পা নেওয়া যায়, এটার কি মূল্য?
আল্লাহ আকবার।
আল্লাহু আকবার।
এজন্যে কষ্টেরও একটা মূল্যায়ন করতে হয়।
এজন্য কষ্টেরও একটা মূল্যায়ন করতে হয়, কষ্টটা কি হয়ে যায়?
তাহলে কষ্টটা কি হয়ে যায়? দামি হয়ে যায়।
দামি হয়ে যায়, কষ্টটা এটা মূল্যবান হয়ে যায়, কষ্টটা এটা সাফল্যের শীর্ষ শিখরে পৌঁছে যায়।
কষ্টটা এটা মূল্যবান হয়ে যায়, কষ্টটা এটা সাফল্যের শীর্ষ শিখরে পৌঁছে যায়। আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন মহিলা রোজা রেখেছে, অত্যাধিক কষ্ট হচ্ছে, হাউমাউ করে চিল্লা চিল্লি করছে, অস্থির হয়ে যায়।
আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইজন মহিলা রোজা রেখেছে, অত্যাধিক কষ্ট হচ্ছে, হাউ মাউ করে চিল্লা চিল্লি করছে, অস্থির হয়ে যায়।
আমরাও রোজা রেখে অনেক সময় অস্থির হয়ে যাই, তাই না?
আমরাও রোজা রেখে অনেক সময় অস্থির হয়ে যায়, তাই না?
একটা পেরেশানি, বুখা, পিপাসা লেগে যায়।
পেরেশানি, বুকা, পিপাসা লেগে যায়।
যারা রমজান মাসে কর্মমুখর মানুষ, মানবিক চাহিদা এটা থাকবেই।
যারা রমজান মাসে কর্মমুখর মানুষ, মানবিক চাহিদা এটা থাকবেই।
তারপরেও যে আমি না খেয়ে আছি, যিনি দেখছেন তিনি কে?
তারপরেও যে আমি না খেয়ে আছি, যিনি দেখছেন তিনি কে?
আর যে বেটা রমজান মাসে পর্দা দিয়ে খায়, কেউ দেখে না, কথা বলে না, কেউই দেখে না তাকে, পর্দা দিয়ে খায়, ঘরে খায়, বদনার চিল্লু দিয়া খায়, পৃথিবীর কেউ দেখে নাই।
যে মাসে পর্দা দিয়ে খায়, কেউ দেখে না, কথা বলেন না, কেউই দেখে না তাকে, পর্দা দিয়ে খায়, ঘরে খায়, চিল্লু দিয়া খায়, পৃথিবীর কেউ দেখে নাই।
দেখছেন কে?
দেখছেন কে?
যে আল্লাহ তাআলা তার হাতে গ্লাসটা উঠানোর তৌফিক দিয়েছে, যে আল্লাহ তাআলা তার এই মুখের মালিক, যে আল্লাহ পাকে বডির মালিক, ওই আল্লাহ কিন্তু তাকে ঠিকই দেখছে।
যে আল্লাহ তাআলা তার হাতে গ্লাসটা উঠানোর তৌফিক দিয়েছে, যে আল্লাহ তাআলা তার এই মুখের মালিক, যে আল্লাহ পাকে বডির মালিক, আল্লাহ কিন্তু তাকে ঠিকই দেখছে।
আর যিনি খাচ্ছেন না, ওনাকেও দেখছেন যিনি, তিনি কে?
যিনি না, ওনাকেও দেখছেন যিনি, তিনি কে?
আল্লাহ তাআলা দেখছেন।
আল্লাহ তাআলা দেখছেন।
আল্লাহ পাকের রসুলের জামানায় এরকম দুজন নারীকে উপস্থিত করা হলো, খুব কাতর হয়ে গেছে, মনে হয় যেন মৃত্যু সংকটাপন্ন অবস্থায় আছে।
রসুলের জামানায় এরকম দুজন নারীকে উপস্থিত করা হলো, খুব কাতর হয়ে গেছে, মনে হয় যেন মৃত্যু সংকটাপন্ন অবস্থায় আছে।
নবী করিমকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দুজন মহিলা অত্যাধিক কাতর।
নবী করিমকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই যে দুজন মহিলা অত্যাধিক কাতর।
নবী করিম জিজ্ঞেস করলেন কি হলো?
নবী করিম জিজ্ঞেস করলেন কি হলো?
বললেন এরা রোজা রেখেছে।
বললেন এরা রোজা রেখেছে।
তাদেরকে ডাক দাও।
তাদেরকে ডাক দাও।
ডাকা হয়েছে।
ডাকা হয়েছে।
বলে একটা পেয়ালা দাও।
বলে একটা পেয়ালা দাও।
পেয়ালা দেওয়া হয়েছে।
পেয়ালা দেওয়া হয়েছে।
এবার সাহাবীকে বললেন, বলো ওদেরকে এই পেয়ালার মধ্যে একটু কষ্ট করে বমি করার জন্যে।
এবার সাহাবীকে বললেন, বলো ওদেরকে এই পেয়ালার মধ্যে একটু কষ্ট করে বমি করার জন্যে।
দুইজন নারী বমি করল।
দুইজন নারী বমি করলো। বমি করলো।
ওই বমি যেটা করেছে এটা খাদ্য নয়, এই বমির মধ্যে এসছে গোশত এবং রক্তের টুকরা।
ওই বমি যেটা করেছে এটা খাদ্য নয়, এই বমির মধ্যে এসছে গোশত এবং রক্তের টুকরা।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সাহাবায়ে কেরাম রহস্য জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুজন নারী বমি করলো, মুখ দিয়ে গোশতের টুকরা আর রক্তকণা বের হলো, কারণ কি?
সাহাবায়ে কেরাম রহস্য জানতে চেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুজন নারী বমি করলো, মুখ দিয়ে গোশতের টুকরা আর রক্তকণা বের হলো, কারণ কি?
আল্লাহ রসুল বলেছেন এই দুইজন রোজার যেই পবিত্রতা আছে সেটা রক্ষা করে নাই।
আল্লাহ রাসূল বলেছেন এই দুইজন রোজার যেই পবিত্রতা আছে সেটা রক্ষা করে নাই।
তার মধ্যে একটা হলো রোজা রেখে মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, গালি দেওয়া যাবে না, চগলখড়ি করা যাবে না, পরনিন্দা করা যাবে না।
একটা হলো রোজা রেখে মিথ্যা কথা বলা যাবে না, গীবত করা যাবে না, গালি দেওয়া যাবে না, চগলখড়ি করা যাবে না, নিন্দা করা যাবে না।
নবী করিম বলেছেন এই দুইজন মহিলা রোজা রেখে পরের গীবত গাইছে, যার কারণে তাদের রোজাটা আর রোজার মতো থাকে নাই, এজন্যই তাদের খুব কষ্ট হচ্ছে।
করিম বলেছেন এই দুইজন মহিলা রোজা রেখে পরের গীবত গাইছে, যার কারণে তাদের রোজাটা আর রোজার মতো থাকে নাই, এজন্যই তাদের খুব কষ্ট হচ্ছে।
আপনারা আমরা যারা আছি একটু পার্থক্য করি।
আপনারা আমরা যারা আছি একটু পার্থক্য করি।
নামাজ যদি হয় মানুষকে দেখানোর জন্যে, ওই নামাজ দুই রাকাত না, এক রাকাত অনেক কষ্টের হয়।
নামাজ যদি হয় মানুষকে দেখানোর জন্যে, ওই নামাজ দুই রাকাত না, এক রাকাত অনেক কষ্টের হয়।
কেন?
কেন?
মাকসাদ তো হলো দুনিয়া, ঠিক না?
তো হলো দুনিয়া, ঠিক না?
যেই কোনো ইবাদত যদি মাকসাদ হয় গায়রুল্লাহ, ওই ইবাদত এক টাকা দান করলেও বুকটা ফাইটা যায়।
যে কোনো ইবাদত যদি মাকসাদ হয় গায়রুল্লাহ, ওই ইবাদত এক টাকা দান করলেও বুকটা ফাইটা যায়।
কেন? মাকসাদ তো তার দুনিয়া।
মাকসাদ তো তার দুনিয়া।
যে কোনো ইবাদত সহজ হোক আর কঠিন হোক, যদি কোনো মুমিন তার এশকের জলবায়ু দিয়ে সে এটাকে পার্থক্য করে আর চিন্তা করে আমার এই কষ্ট তো মহান রাব্বুল আলামিনের জন্যই, তখন তার কষ্ট কষ্ট মনে হয় না।
যে কোনো ইবাদত সহজ হোক আর কঠিন হোক, যদি কোনো মুমিন ওয়াই দিয়ে সে এটাকে পার্থক্য করে চিন্তা করে আমার এই কষ্ট তো মহান রব্বুল আলামিনের জন্যই, তখন তার কষ্ট কষ্ট মনে হয় না।
সে সন্তুষ্টি চিত্তেই আল্লাহ পাকের বিধান যত কষ্টকর হোক না কেন সে তা পালন করেই সে খুশি থাকে।
সে সন্তুষ্টি চিত্তেই আল্লাহ পাকের বিধান যত কষ্টকর হোক না কেন সে তা পালন করেই সে খুশি থাকে।
ঠিক না ঠিক কথা বলেন?
কথা বলে পালন করেই মাওলা এক একজন মুমিন মুসলমানের টার্গেট উদ্দেশ্য থাকবে রাজা বিল কাজা, আল্লাহ পাকের ফয়সালায় সন্তুষ্টি থাকা, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য চেষ্টা সাধনা করতে থাকা।
পালন করেই সে খুশি থাকে। এক একজন মুমিন মুসলমানের টার্গেট উদ্দেশ্য থাকবে রাজা বিল কাজা, আল্লাহ পাকের ফয়সালায় সন্তুষ্টি থাকা, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য চেষ্টা সাধনা করতে থাকা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আমার ইবাদতে যতই কষ্ট হয়, আমি যখন আল্লাহ পাকের দিকে দিলকে মনোনিবেশ করি, আমার কাছে আরো বেশি ভাল লাগে।
আমার ইবাদতে যতই কষ্ট হয়, আমি যখন আল্লাহ পাকের দিকে দিলকে মনোনিবেশ করি,
আয় আল্লাহ, কষ্ট যত বেশি সব তুমি দেখছো, কষ্ট কম এটাও তুমি দেখো, কষ্ট যত বাড়ছে এটাও তুমি দেখছো, কষ্ট যত বেশি হবে আল্লাহ পাকের কুদরতের নজর বান্দার প্রতি তত বেশি করে পড়বে।
বেশি ভাল লাগে। আয় আল্লাহ, কষ্ট যত বেশি সব তুমি দেখছো, কষ্ট কম এটাও তুমি দেখো, কষ্ট যত বাড়ছে এটাও তুমি দেখছো, কষ্ট যত বেশি হবে আল্লাহ পাকের কুদরতের নজর বান্দার প্রতি তত বেশি করে পড়বে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবী করিম বললেন, এই দুইজন মহিলা রোজা রাইখা গীবত গাইছে, যার কারণে আর ওই যে ক্ষুধার যন্ত্রণায় আল্লাহ পাকের তো আর এশক নাই, মহাব্বত নাই, রোজার অবস্থা তো বারোটা বেজে গেছে।
নবী করিম বললেন, এই দুইজন মহিলা রোজা রাইখা গীবত গাইছে, যার কারণে আর ওই যে ক্ষুধার যন্ত্রণায় পাকের তো আর এশক নাই, মহাব্বত নাই, রোজার অবস্থা তো বারোটা বেজে গেছে।
তাহলে বোঝা গেল রোজা রেখে গীবত চগলখড়ি করা, চোখ কান হেফাজত না করলে এই রোজা রোজার মতোই থাকে, সওয়াব পাওয়া যায় না।
তাহলে বোঝা গেল রোজা রেখে গীবত চুগলখড়ি করা, চোখ কান হেফাজত না করলে এই রোজা রোজার মতোই থাকে, সওয়াব পাওয়া যায় না।
বেফায়দা একটা রোজা রাখলাম যে রোজার সওয়াব নাই।
বেফায়দা একটা রোজা রাখলাম যে রোজার সওয়াব নাই।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন জালিক।
যে নারীরা রোজা রাখে বেপর্দায় মার্কেটে মার্কেটে সারাদিন ঘুরে, এদের রোজা রোজার জায়গায় থাকে।
যে নারীরা রোজা রাখে বেপরদায় মার্কেটে সারাদিন ঘুরে, এদের রোজা রোজার জায়গায় থাকে।
ফলাফল এক মাস কাজ করলাম, এক মাসের পরে রেজাল্ট হলো মালিক বলেছে তোর জন্য আমার মজুরির দরজা বন্ধ, আমার কাজ কাজের মতো করে করস নাই, এজন্য তোর টাকাও পাবি না।
ফলাফল এক মাস কাজ করলাম, এক মাসের পরে রেজাল্ট হলো মালিক বলেছে তোর জন্য আমার মজুরির দরজা বন্ধ, আমার কাজ কাজের মতো করা খরচ নাই, এজন্য তোর টাকাও পাবি না।
তাহলে ওই শ্রমিকের অবস্থাটা কেমন হবে বলেন?
তাহলে ওই শ্রমিকের অবস্থাটা কেমন হবে বলেন?
এক একজন রোজাদার, আমার আপনার রোজাটা, এটার পাহারাদার আমি আপনি নিজেই।
এক একজন রোজাদার, আপনার রোজাটা এটার পাহারাদার আমি আপনি নিজেই।
কোরআনুল কারীমের ছাব্বিশতম পারার অবস্থিত উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতে এসছে, ওই যে মহিলার মুখ দিয়ে রক্ত বের হয়েছে কেন?
কোরআনুল কারীমের ছাব্বিশতম পারার অবস্থিত উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাতের বারো নম্বর আয়াতে এসছে, ওই যে মহিলার মুখ দিয়ে রক্ত বের হয়েছে কেন?
আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুজতানিবু কাসীরাম মিনাজ জান্নি।
আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জান্নি।
এই মুমিন মুসলমান বান্দারা, মানুষের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করবা না।
এই মুমিন মুসলমান বান্দারা, মানুষের ব্যাপারে খারাপ ধারণা পোষণ করবা না।
ইন্না বাদাজ জান্নি ইসমুন, খারাপ ধারণা করলা এটা মারাত্মক পর্যায়ের গুনাহ।
ইন্না বাদাজ জান্নি ইসমুন, খারাপ ধারণা করলা এটা মারাত্মক পর্যায়ের গুনাহ।
কোন সময় কারো উপর এমন ধারণা জন্মে, মন চায় তার সাথে জীবনে কথা না বলি।
কোন সময় কারো উপর এমন ধারণা জন্মে মন চায় তার সাথে জীবনে কথা না বলি।
আচ্ছা, এরকম হয় কি হয় না?
আচ্ছা, এরকম হয় কি হয় না?
এরকম হয় না?
এরকম হয় না?
সামনাসামনি সে কোনো ক্ষতি করে নাই, শুধু আপনার আমার দুজনের মধ্যে যে খুব মহাব্বত, মহাব্বতটাকে একটু কেটে দেওয়ার জন্য থার্ড পার্সন একজন আইসা বলছে
সামনাসামনি সে কোনো ক্ষতি করে নাই, শুধু আপনার আমার দুজনের মধ্যে যে খুব মহাব্বত, মহাব্বতটাকে কেটে দেওয়ার জন্য থার্ড পারসন একজন আইসা বলছে
আপনার কাছে যে আপনি যার সাথে থাকেন বা যিনি আপনার বন্ধু, তিনি আপনার পরিবার বাপ মানিয়া এই এই সমালোচনাগুলো করছে।
আপনার কাছে যে আপনি যার সাথে থাকেন বা যিনি আপনার বন্ধু, তিনি আপনার পরিবার বাপ মানিয়া এই এই সমালোচনাগুলো করছে, আপনি কিন্তু এই কথাটা তাকে কোনোদিন আর জিজ্ঞেস করবেন না।
আপনি কিন্তু এই কথাটা তাকে কোনোদিন আর জিজ্ঞেস করবেন না। এই শোনার দ্বারাই প্রিয় বন্ধুর উপর একটা বদ ধারণা তৈরি হয়েছে, মন চায় সারা জীবন তার সাথে আর কথা না বলি।
এই শোনার দ্বারাই প্রিয় বন্ধুর উপর একটা ধারণা তৈরি হয়েছে, মন চায় সারা জীবন তার সাথে আর কথা না বলি।
এই ধারণার উপর ভিত্তি করেই আমাদের সমাজ অনেক সময় ক্রাইসিস মুভমেন্ট পার করে, তাই না?
এই ধারণার উপর ভিত্তি করে আমাদের সমাজ অনেক সময় ক্রাইসিস মুভমেন্ট পার করে, তাই না?
পারিবারিক দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্ব, আপোষের মধ্যে বিবাদ, কেন?
পারিবারিক দ্বন্দ্ব, সামাজিক দ্বন্দ্ব, আপোষের মধ্যে বিবাদ, কেন?
ধারণার উপরে। তৃতীয় যেই ব্যক্তিগুলো লাগাইলো, ও তো মানুষ নয়, ও মানব রূপী একটা আস্ত শয়তান।
ধারণার উপরে। তৃতীয় যেই ব্যক্তিগুলো লাগাইলো, ও তো মানুষ নয়, ও মানব রূপী একটা শয়তান।
ঠিক না বেঠিক কথা বলেন?
কথা
আল্লাহ পাকের রসুল বলেছেন, যারা দুই ভাইয়ের মধ্যে বিপদ লাগানোর জন্য চেষ্টা করে, এরা মানুষ নয়, মানুষ রূপী আস্ত একটা শয়তান, তৃতীয় পক্ষ সুযোগ সন্ধানে থাকে।
পাকের রাসূল বলেছেন, যারা দুই ভাইয়ের মধ্যে বিপদ লাগানোর জন্য চেষ্টা করে, এরা মানুষ মানুষ রূপী আস্ত একটা শয়তান, তৃতীয় পক্ষ সুযোগ সন্ধানে থাকে।
কথা বলেন, ওয়ালা তাজাসসাসু, কুটনামিগিরি করবা না, গোয়েন্দাগিরি করবা না।
কথা বলেন, কুটনামিগিরি
ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
ওয়ালা ইয়াগতাব
আল্লাহ পাকের রাসূল বলেছেন, তোমাদের কেউ যেন কারো গীবত না করে।
আল্লাহ পাকের রাসূল বলেছেন, কেউ গীবত না করে।
আল্লাহ বলেছেন, গীবত করলে কি হয়?
আল্লাহ বলেছেন, করলে কি হয়?
আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলছে, তোমাদের কেউ কি চাও নিজের ভাই মরে গেছে, তোমার ক্ষুধা মরা ভাইয়ের গোশত খেতে কি কারো মন চাইবে?
বলছে তোমাকে কেউ কি চাও নিজের ভাই মরে গেছে, মরা ভাইয়ের গোশত কারো মন চাইবে?
আর একটা রক্তের বাঁধন হারালাম, আপন মানুষটা হারালাম, সুখে দুঃখে যাকে পাবো তাকে হারালাম, ভাই চলে গেছে, তার মধ্যে দুঃখের পাহাড় ভেঙে পড়েছে।
রক্তের বাঁধন হারালাম, আপন মানুষ হারালাম, সুখে দুঃখে যাকে পাবো তাকে হারালাম, ভাই চলে গেছে,
এই মুহূর্তে ভাইয়ের গোশত খাওয়া একজন ভাইয়ের কাছে ক্ষুধার্ত অবস্থায় কি মন চাবে?
পাহাড় ভেঙে পড়েছে। এই মুহূর্তে ভাইয়ের গোশত খাওয়া একজন ভাইয়ের কাছে ক্ষুধার্ত অবস্থায় কি মন চাবে?
আল্লাহ পাক বলেছেন, তোমাদের কেউ কি তার ভাইয়ের গোশত খেতে পছন্দ করো?
আল্লাহ পাক বলেছেন, তোমাদের কেউ কি তার ভাইয়ের গোশত খেতে পছন্দ করো?
আমরা উত্তর দিলাম না, পছন্দ করি না।
আমরা উত্তর দিলাম না, পছন্দ করি না।
আল্লাহ বললেন, অপাত্রে গীবত গাইলে মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন অপরাধ, গীবত গাওয়াও তেমন অপরাধ।
আল্লাহ বললেন, অপাত্রে গীবত গাইলে মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন অপরাধ, গীবত গাওয়াও তেমন অপরাধ,
গীবত গাওয়াও তেমন অপরাধ।
গীবত গাওয়াও তেমন অপরাধ।
ব্যক্তি হিসেবে গীবত বাড়বে, ব্যক্তি যেমন ওই গীবতের গুনাহটা তত বড় হবে।
ব্যক্তি হিসেবে গীবত বাড়বে, ব্যক্তি যেমন ওই গীবতের গুনাহটা তত বড় হবে।
সাধারণ মানুষের গীবত গাওয়া যে রকম গুনাহ, এজন্য ইমাম সাহেবের গীবত গাওয়া গুনাহ কি কম হবে না বেশি হবে?
সাধারণ মানুষের গীবত গাওয়া যেরকম গুনাহ, এজন্য গীবত গাওয়া গুনাহ কি কম হবে না বেশি হবে?
কথা বলেন না কেন?
কথা বলেন।
একজন সাধারণ মানুষের গীবত গাওয়া, যিনি সাধারণই, একজন অসাধারণ হাজারের মধ্যে একজন, তার গীবত গাওয়া তাকে অনেক অনুসরণ করে, গুনাহ কম হবে না বেশি হবে?
সাধারণ মানুষের গীবত গাওয়া যিনি সাধারণই, একজন অসাধারণ হাজারের মধ্যে একজন, তার গীবত গাওয়া তাকে অনেক অনুসরণ করে, গুনাহ কম হবে না বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে।
আল্লাহ পাকের রসুল বলেছেন, বাস্তবিক গীবত গাইলে, গীবত করলে যে মরা ভাইয়ের গোশত খাওয়া হয় একটা গুনাহ।
আল্লাহ পাকের রাসূল বলেছেন, বাস্তবিক গীবত গাইলে, গীবত করলে যে মরা ভাইয়ের গোশত খাওয়া হয় একটা গুনাহ।
এই মহিলারা রোজা রেখে গীবত গাওয়ার কারণে বমি করেছে, বমির মধ্যে খাদ্য আসে নাই, আসছে রক্তের টুকরা আর মাংসের টুকরা।
এই মহিলারা রোজা রেখে গীবত গাওয়ার কারণে বমি করেছে, বমির মধ্যে খাদ্য আসে নাই, আসছে রক্তের টুকরা আর মাংসের টুকরা।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
এজন্য রোজার জিম্মাদার হেফাজতের আমি আপনি সবাই।
এই জন্য রোজার জিম্মাদার হেফাজতে আমি আপনি সবাই, আমার রোজাটা যেন রোজার মতোই থাকে, আপনার রোজাটা যেন পূর্ণ পারিশ্রমিক আপনি পান, প্রতিদিনেরটা যেন প্রতিদিন পান, মাস শেষে যেন স্পেশাল ভাবে বোনাস সহ আল্লাহর কাছ থেকে ঈদের নামাজ পড়তে এসে যেন আপনি পেয়ে যান।
আমার রোজাটা যেন রোজার মতোই থাকে, আপনার রোজাটা যেন পূর্ণ পারিশ্রমিক আপনি পান, প্রতিদিনেরটা যেন প্রতিদিন পান, মাস শেষে যেন স্পেশাল ভাবে বোনাস সহ আল্লাহর কাছ থেকে ঈদের নামাজ পড়তে এসে যেন আপনি পেয়ে যান। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
রোজার সময় নিজেকে অনেক কন্ট্রোল করতে হয়।
রোজার সময় নিজেকে অনেক কন্ট্রোল করতে হয়।
এটা ধৈর্যের মাস।
এটা ধৈর্যের মাস।
এটা কিসের মাস?
এটা কিসের মাস?
সবর সাহার, ধৈর্যের মাস।
সবর শাহর, ধৈর্যের মাস।
সাহার সাবার, ধৈর্যের মাস।
শাহর ধৈর্যের মাস।
এজন্য আল্লাহ পাকের রসুল বলেছেন, বুখারী শরীফের এক হাজার আটশো চুরানব্বই নম্বর হাদিসে এসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আসিয়ামু জান্নাতুন, রোজা ডাল।
এজন্য আল্লাহ পাক রাসূল বলেছেন, বুখারী শরীফের এক হাজার আটশো চুরানব্বই নম্বর হাদিসে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আসিয়ামু জান্নাতুন, রোজা ডাল।
ফাইদা কানা সাউমু ইয়াউমি আহাদিকুম, তোমাদের কারো যখন রোজার দিনগুলো শুরু হয়ে যায়,
ফাইদা কানা সাওমু ইয়াউমি আহাদিকুম, তোমাদের কারো যখন দিনগুলো শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়,
ফালা ওয়ালা ইয়াজহাল, রোজা রাখা অবস্থায় সে যেন গুনাহের কাজ না করে, অজ্ঞতা বশত এমন কোনো কাজ না করে যেটার দ্বারা রোজার পবিত্রতা নষ্ট হয়ে যায়।
ওয়ালা ইয়াজহাল, রোজা রাখা অবস্থায় সে যেন গুনাহের কাজ না করে, অজ্ঞতাবশত এমন কোনো কাজ না করে যেটার দ্বারা রোজার পবিত্রতা নষ্ট হয়ে যায়।
আল্লাহ পাকের রাসূল বলেছেন ফাইন সাব্বাহু আও কাতালাহু, এই অবস্থায় যদি তাকে কেউ গালি দেয়, গালি দেয়, আমি রোজাদার, অন্যায় ভাবে আমাকে একজন ভাই গালি দিল, অথবা সে জানেই না রোজা রেখে এই কাজটা করলে কিরকম অপরাধ হয়।
আল্লাহ পাকের রাসূল বলেছেন, ইনসাবাহু আও কাতালাহু, এই অবস্থায় যদি তাকে কেউ গালি দেয়, গালি দেয়, অন্যায় ভাবে আমাকে একজন ভাই গালি দিল, অথবা সে জানেই না রোজা রেখে এই কাজটা করলে কিরকম অপরাধ হয়।
আল্লাহ রসুল শিখিয়ে দিয়েছেন ফালইয়াকুল ইন্নী ইমরুউন সায়েম, সে যেন বলে দেয় আমি হলাম রোজাদার, রোজা রেখে আমাকে গালি দিয়ে অন্যায় করেছ, ইচ্ছে করলে তার চাইতে আরো শক্তিশালী একটা গালি দিতে পারতাম, তার চাইতে আরো শক্তিশালী দুটো থাপ্পড় দিতে পারতাম, শুধু দিচ্ছি না রমজানের পবিত্রতা রক্ষা করে।
আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন, ফালইয়াকুল ইন্নী ইমরুউন সায়েম, সে যেন বলে দেয় আমি হলাম রোজা, রোজা রেখে আমাকে গালি দিয়ে অন্যায় করেছ, ইচ্ছে করলে তার চাইতে আরো শক্তিশালী গালি দিতে পারতাম, তার চাইতে আরো শক্তিশালী দুটো থাপ্পড় দিতে পারতাম, শুধু দিচ্ছি না রমজানের পবিত্রতা।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
রাসূল শিখিয়েছেন ফালিয়াকুল ইন্নী ইমরুউন সায়েম, সে যেন বলে দেয় আমি হলাম রোজাদার, আমাকে গালি দিলেও গালি দিব না, আমাকে বকা দিলেও বকার উত্তর দিব না, আমাকে যদি একটা থাপ্পড় দেয় আমি তাকে দুইটা থাপ্পড় দিব না, যদিও থাপ্পড় দেওয়ার সামর্থ্য আমার আছে, বকা দেওয়ার সামর্থ্য আমার আছে, গালি দেওয়ার সামর্থ্য আছে, তারপরেও আমি অন্যায়ের প্রতি উত্তর দিব না, এই কারণে আমি হলাম রোজাদার, আর রোজাদারের জন্যে এটা এই কাজগুলো করা অশোভনীয় হয়ে যায়।
সে যেন বলে দেয় আমি হলাম রোজাদার, আমাকে গালি দিলেও গালি দিব না, আমাকে বকা দিলেও বকার উত্তর দিব না, আমাকে যদি একটা থাপ্পড় দেয় আমি তাকে দুইটা থাপ্পড় দিব না, যদিও থাপ্পড় দেওয়ার সামর্থ্য আমার আছে, বকা দেওয়ার সামর্থ্য আমার আছে, গালি দেওয়ার সামর্থ্য আছে, তারপরেও আমি অন্যায়ের প্রতি উত্তর দিব না, এই কারণে আমি হলাম রোজাদার, আর রোজাদারের জন্য এটা এই কাজগুলো করা অশোভনীয় হয়ে যায়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই জন্যে রোজাকে আমরাই কি করব, এটাকে রক্ষা করব।
এই জন্যে রোজাকে আমরাই করব, এটাকে রক্ষা করব।
ভাই এক দুই দিন রোজা না তো, তিরিশটা দিন রোজা, কত কোরবানি, কত মেহনত।
ভাই এক দুই দিন রোজা না তো, তিরিশটা দিন রোজা, কত কোরবানি, কত মেহনত।
এটা যদি কোনো মামুলি ব্যাপার হতো, হিচ নিচ ব্যাপার হতো, আল্লাহ বলতে বারো মাসে রোজা রাখ না, এটা কষ্টের কাজ, মেহনতের কাজ, পরিশ্রমের কাজ।
এটা যদি কোনো মামুলি ব্যাপার হতো, হিচ নিচ ব্যাপার হতো, আল্লাহ বলতে বারো মাসে রোজা না, এটা কষ্টের, মেহনতের কাজ, পরিশ্রমের কাজ।
এত মেহনত, এত কষ্ট, এত পরিশ্রম কেন?
এত মেহনত, এত কষ্ট, এত পরিশ্রম কেন?
মালিকের ভালোবাসার জন্যে এই কষ্ট কষ্টই হয় না, কষ্ট হলেও তো পুরস্কার দেনেওয়ালা যে খালেক রাজ্জাক, তিনি তো চব্বিশ ঘন্টা আমাকে তার রহমতের চাদর দিয়ে আবৃত করে রেখেছেন।
মালিকের ভালোবাসার জন্যে এই কষ্ট কষ্টই হয় না, কষ্ট হলেও তো পুরস্কার দেনেওয়ালা যে খালেক রাজ্জাক, তিনি তো চব্বিশ ঘন্টা আমাকে তার রহমতের চাদর দিয়ে আবৃত করে রেখেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জন্যে রোজাটা আমাদের জন্যে যেন নিষ্কণ্টক হয়, কালিমা মুক্ত হয়, এজন্যেই ভাই এই কথাগুলো আমি আপনাদেরকে আরজ করলাম।
রোজাটা আমাদের জন্য নিষ্কণ্টক হয়, কালিমা মুক্ত হয়। এই জন্যেই ভাই কথাগুলো আমি আপনাদেরকে আরো।